কেবল টিভি চ্যানেলগুলির রেজিস্ট্রেশন সংক্রান্ত জটিলতা দূরীকরণের লক্ষ্যে সোমবার দিল্লিতে ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুরের সঙ্গে দেখা করলেন ত্রিপুরা ইলেকট্রিক মিডিয়া সোসাইটি এবং অ্যাসেম্বলি অব জার্নালিস্টের প্রতিনিধিদের একটি দল। চলতি মাসের 2 তারিখ ভারত সরকারের তথ্য মন্ত্রণালয়ের তরফ থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল 5 ফেব্রুয়ারি থেকে রাজ্যে নিউজ চ্যানেলগুলির সম্প্রচার বন্ধ হয়ে যাবে। এর পরিপ্রেক্ষিতে বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে এক গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল Tripura Electronic Media Society, Assembly of Journalist এবং AGARTALA প্রেস ক্লাবের তরফে। রবিবার রাতে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুরের রাজ্যে কেবল চ্যানেলগুলির সম্প্রচার সংক্রান্ত জটিলতা দূরীকরণের জন্য দৃষ্টি আকর্ষণ করেছিলেন। মুখ্যমন্ত্রী সে আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের কেবল চ্যানেলগুলির সম্প্রচার সংক্রান্ত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছিলেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুর। এর পরিপ্রেক্ষিতে সোমবার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ঐকান্তিক প্রচেষ্টায় নয়া দিল্লিতে ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুরের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয় ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি এবং অ্যাসেম্বলি অব জার্নালিস্টের প্রতিনিধিদের। প্রায় 10 থেকে 11 জনের প্রতিনিধি এদিন দেখা করেছেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুরের সঙ্গে। বৈঠকের পর প্রতিনিধি দলের তরফে বিশ্বেন্দু ভট্টাচার্য জানিয়েছেন, কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুর তাদেরকে বলেছেন, সমস্যাটা সৃষ্টি হয়েছে গোটা দেশে, তবে এক্ষেত্রে ত্রিপুরায় কোনো ধরনের প্রভাব পড়বে না। ত্রিপুরায় সংবাদ মাধ্যম যাতে ভালোভাবে কাজ করতে পারে এর জন্য তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। ত্রিপুরায় সংবাদ মাধ্যম যাতে ভালোভাবে কাজ করতে পারে এর জন্য তিনি উদ্যোগ গ্রহণ করবেন। এক্ষেত্রে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী প্রশংসা করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। ত্রিপুরার সমস্যা তিনি যথেষ্ট গুরুত্ব সহকারে অনুধাবন করেছেন। যতটা দ্রুত সম্ভব তিনি সমস্যার সমাধানের আশ্বাস দেন প্রতিনিধি দলকে। ত্রিপুরায় সংবাদ মাধ্যম যেভাবে কাজ করে চলেছে মানুষের স্বার্থে, সেটা যাতে অক্ষত থাকে সেক্ষেত্রে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের যেটুকু করা প্রয়োজন তা তিনি করবেন বলে আশ্বস্ত করেন প্রতিনিধি দলকে। দীর্ঘ বছর ধরে ত্রিপুরা রাজ্যে কোনো ধরনের স্যাটেলাইট চ্যানেল নেই। আগামী দিনে এ ধরনের স্যাটেলাইট চ্যানেল গড়ে তোলার জন্য পরিকাঠামো তৈরি করা সম্ভব হবে কিনা সে বিষয়টিও তুলে ধরা হয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুরের কাছে। প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে কথা বলে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন মন্ত্রকের পদস্থ পদাধিকারীদের।
প্রতিনিধিদের বক্তব্যটা সবাই শুনে ধৈর্য ধরে শুনেছেন এবং উনি মানে সাথে সাথেই বলেছেন যে না, ত্রিপুরাতে যেহেতু কেবল টিভি ছাড়া অন্য স্যাটেলাইট টিভি চ্যানেল নেই, নিশ্চয়ই এটা আমরা দেখব।
যে সমস্যা সারা দেশে শুরু হয়েছে, ত্রিপুরাতেও এটা একটা বড় প্রভাব পড়েছে। কারণ ত্রিপুরা রাজ্যে প্রায় 30টির মতো কেবল চ্যানেল এখন চালু আছে, আমাদের কোনো স্যাটেলাইট চ্যানেল নেই। আজকে থেকে নিয়ম মতো এটা বন্ধ হওয়ার কথা। এর পরিপ্রেক্ষিতে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রীর একটা উদ্যোগে আমরা আজকে কেন্দ্রীয় সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুরের সঙ্গে দেখা করি। আমাদের সঙ্গে অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের প্রতিনিধি এবং ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির প্রতিনিধিরা ছিলেন। আমরা ওনার সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সমস্যা সারা দেশে তৈরি হয়েছে, এটা যাই হোক ত্রিপুরার ক্ষেত্রে এটার কোনো প্রভাব পড়বে না।
এবং আমরা প্রান্তিক রাজ্য এবং যেখানে স্যাটেলাইট চ্যানেলের পরিকাঠামো আমরা গড়ে তোলা সম্ভব হয়নি এত বছর, আগামী দিনও হবে কিনা সন্দেহ আছে। এই বিষয়টা মন্ত্রী খুব সিরিয়াসলি নিয়েছেন, মাননীয় মন্ত্রী, এবং উনি বলেছেন যে উনি বিষয়টা খুব ইতিবাচক ব্যাপারে দেখবেন।
নেই। সুতরাং একটা এথিক্যাল জার্নালিজম ত্রিপুরা করছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আবেদন জানিয়েছি এবং আমাদের এই আবেদন জানানোর খুব অল্প সময়ের মধ্যে 12 ঘন্টার নোটিশে ত্রিপুরা রাজ্যের 10-12 জন সাংবাদিক ছুটে এসেছে দিল্লিতে। রাজ্যের মুখ্যমন্ত্রী এই যোগসূত্রটা করে দিয়েছেন এবং বারবার অনুরাগ সিং ঠাকুরের সাথে যোগাযোগ করেছেন এই প্রবলেমটা যাতে সলভ হয়। আমরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। Professor doctor
Tripura electronic media society এবং অ্যাসেম্বলি অব জার্নালিস্টের প্রতিনিধিরা কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুরের আশ্বাসে সন্তুষ্ট হয়েছেন। প্রতিনিধি দলের সদস্যরা আশাবাদী ত্রিপুরায় কেবল চ্যানেলগুলি সম্প্রচার করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার মুখে পড়বে না। প্রতিনিধি দলের সদস্যরা উচ্ছ্বাসিত প্রশংসা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এবং ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী অনুরাগ ঠাকুরের। Syandan TV.